আমরা জীবনের একটা বড় অংশ এটা ভেবেই খারাপ করি যে লোকে কি বলবে, লোকে কি বলবে। আগেও তো বলতো, এখনো বলছে, আর আগামীতেও বলবে। কিন্তু তাদের বলাই, তাদের ভাবাই কোনো যায় আসে? কোনো যায় আসে না। যদি কোনো কাজ শুরুতে তুমি এটা ভাবো যে মানুষ কি বলবে, লোকে কি বলবে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। যদি তোমার জীবনের কোনো ভালো সিদ্ধান্ত নিতে তুমি এটা ভাবো যে সমাজের মানুষ কি ভাববে, তাহলে তুমি অনেকটাই পিছিয়ে যাবে। আমরা যে সমাজকে গুরুত্ব দিতে গিয়ে নিজেদের ক্ষতি করে বসি, সেই সমাজেরই এক শ্রেণীর মানুষ চোর, এক শ্রেণীর মানুষ সুদখোর, এক শ্রেণীর মানুষ ঘুষখোর, এক শ্রেণীর মানুষ তো মানুষ নয়, বরং মানুষ রূপী পশু। সাদা পাঞ্জাবি পরিহিত যে মিষ্টি ভাষী মানুষগুলো স্টেজে দাঁড়িয়ে সুমিষ্ট ভাষায় ভাষণ দেয়, তারাই সেই সকল মানুষ যারা জনগণের টাকা মেরে খায়। আবার এরা নাকি সমাজের মাথা। তুমি কোন সমাজের কথা বলছো? কোন সমাজের কথা ভেবে নিজেকে নিজের লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিচ্ছ? ভুলে যাও কে কি বলবে, কে কি ভাববে। তুমি হয়তোবা এমন অনেক মানুষের সাথেই পরিচয় হয়েছ যারা শুধুমাত্র নিজের প্রয়োজনটাই বোঝে, যারা ভেবেই দেখে না যে তাদের আচার ব্যবহারে অপরজনটি কতটা কষ্ট পেয়েছে। শুধুমাত্র তারা নিজের প্রয়োজনটাই বোঝে। আর মানুষ প্রয়োজনেই প্রিয়জন হয়। সময় তোমাকে বুঝিয়ে দেবে যে প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষকেও পাশে পাওয়া যায় না, প্রয়োজন ছাড়া স্বল্প সংখ্যক মানুষও সঙ্গ দেয় না। তুমি তার কাছে ততটা প্রিয়জন যতটা তুমি তার কাছে প্রয়োজন। আর প্রয়োজনে প্রিয়জন হওয়া এই সকল মানুষগুলো তোমার জন্য অনেক বেশি ক্ষতিকর। আজকের দিনে আজকের দিনে আমাদের কাছে এটা মানতে অসুবিধা হলেও এটাই বাস্তব, এটাই সত্য যে কিছু মানুষ তোমাকে তখনই সম্মান করবে যখন তোমার কাছে অর্থ থাকবে। কিছু মানুষ তখনই তোমাকে ভালোবাসবে যখন তোমার ইনকামটা ভালো আসবে। তাই জীবনে কিছু শেখো আর নাই শেখো, কিভাবে টাকা ইনকাম করতে হয় সেটা অন্তত শিখে নিও। আর সেটা অবশ্যই শেখা প্রয়োজন, কারণ আজকের দিনে মানুষ আমাদেরকে নয় বরং আমাদের অবস্থানকে ভালোবাসে। মানুষ আমাদেরকে নয় বরং আমাদের যোগ্যতাকে ভালোবাসে। শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব, এটাই সত্য। তাই তো তোমাকে বলি যে তোমার জীবন তোমাকে যা শেখাবে সেটাই পৃথিবীর কোনো বই পুস্তকে পাওয়া সম্ভব নয়, সেটাই পৃথিবীর কোনো স্কুলে শেখানো হয় না, সেটাই পৃথিবীর কোনো লাইব্রেরিতে সংগ্রহ নেই। তাই নিজের জীবন থেকে শিক্ষা নিতে শেখো। নিজের জীবন থেকে শিক্ষা নিয়ে সেটা নিজের জীবনেই প্রয়োগ করো। দেখবে তোমার আগামীটা আরো বেশি সহজ হয়ে গিয়েছে, আরো বেশি সুন্দর হয়ে গিয়েছে।